শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ব্লগে। সবাই পাশে থেকো আর ব্লগটা দেখতে থাকো। এখন বাজে সকাল সাড়ে নটা, ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করছি। আর আজকের হচ্ছে বুধবার। আর এখানে দেখো আমার ছেলে খেলা করছে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে, হ্যাঁ ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্ট করে আর খেলা করছে। বাবা কি করছো?
যে ঘর বানাচ্ছি,
ঘর বানাচ্ছে। দেখো কি ঘর বানাচ্ছে, কি ঘর বানাচ্ছ সোনা?
যে ঘর, এই যে এই ঘরটা মানে
ঘর, ওই ঘরটা বানিয়েছে, ওই দেখো। দাঁড়াও, আলোতে মনে হয় মানে জানালা জানালা দিয়ে আলো আসছে তো সেই জন্য হয়তো রিফ্লেক্সে দেখতে পাচ্ছ না, কিন্তু সেই একটা কার্টুনের মতো যে এটা কিনে দিয়েছিলাম ঘরটা, মানে ঘর সাজানোর যে বোর্ডগুলো সেগুলো দিয়ে ও এখন ঘর বানাচ্ছে। এই দেখো বাবা একটু দেখাও তুমি কি, এই যে ঘর বানাচ্ছি, কি ঘর বানাচ্ছ?
যে ঘর বানাচ্ছি, যে ওই ঘরটা বানাবে
ওই ঘরে কে কে থাকবে?
হানি থাকে, বাবা থাকে, তিন তিনটে দেওয়া থাকে,
হুম, তিনজনে থাকবে।
তিনটে থাকে।
কথা এখনো ঠিকঠাক পরিষ্কার বলতে পারে না, বলতে পারে কিন্তু সঠিকভাবে সেভাবে পরিষ্কার বলতে পারে না, কিন্তু বোঝাতে পারে যে কি বলতে চাইছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা বেশ কিছুটা কাপড় কেচেছিলাম, সেটা না মানে কেচেই রেখে দিয়েছি, মেলা হয়নি। তাই ভাবলাম সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়ে একেবারে কাপড়গুলো মেলে দিই, কারণ রোদ্দুরটাও চলে যাবে, শীতকালের বেলা জানোই তো খুবই ছোট। আর ওইদিকে দেখো ছাদের দেয়ালে কতগুলো লেপ তোষক মেলে দিয়েছি, এটা আমি সকালেই দিয়েছিলাম, মানে ঘুম থেকে উঠেই আগে লেপ তোষকগুলোকে রোদ্দুরে দিয়েছি। এগুলো না যে বক্স খাটটা বানিয়েছি তার মধ্যে রেখে দেবো, একটু রোদ খাইয়ে রাখলে না গন্ধ হয় না জানো তো, তাই জন্য ভাবলাম এখন একটু রোদ খাইয়ে রেখে দিই, আবার যখন যদি কখনো ব্যবহার করি তার আগে একবার রোদ খাইয়ে নেব। আজকের ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে সাতটা, মানে ঘুম থেকে উঠেই দেখছি রোদ্দুর ঝলমলে আকাশ, মানে একটুও মেঘলা নেই বা কুয়াশাও নেই। তাই জন্য ভাবলাম আজকের লেপ তোষকগুলো সব রোদ্দুরে দিই, কারণ দুই দিন ধরেই তো মানে আকাশটা মেঘলা, বৃষ্টি, তাই না, সমস্ত কিছু না একটু কেমন ড্যাম্প ড্যাম্প মতো হয়ে গেছিলো। তাই ভেবেছি আজকের যেদিন কি রোদ্দুরে উঠুক সেদিনকেরই আগে লেপ তোষকগুলো রোদ্দুরে দিয়ে তুলে দেবো। আজকে না বেশ কিছুটা কাপড়ও পড়েছে কাচার জন্য। এই যে ধরো এখন কেচে মিললাম, আবার নিচে কতগুলো কাপড় রয়েছে। আর আজকের না ওর জুতোটা আর ছেলের জুতোটাও ধুয়ে দিয়েছি, কারণ ভীষণ নোংরা হয়েছিল। আর এখানে নিচে এসে দেখি আমার ছেলেও বসে বসে খেলছে। চলো ও খেলতে থাকুক, তার মধ্যে আমি সমস্ত কাজ সেরে নিই, কারণ একবার যদি ওর খেলা শেষ হয়ে যায় তখন আমার পিছন পিছনই ঘুরতে থাকবে, আর কাজ করা হবে না আমার। আর এখানে দেখো কতগুলো কাপড়, ওই বেড কভার চেঞ্জ করেছি, সেগুলোও কাচতে হবে।
বন্ধুরা, কাপড় কাচতে গিয়ে আমার জামাটা গেছে ভিজে, তাই ভাবলাম নাইটি আর চেঞ্জ করে কি হবে, একেবারে স্নানটা সেরে পুজোটা করে নিই, তারপরেই রান্না বসাবো। আর এখানে দেখো আমি ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি, তারপরে ঠাকুর ঘর মুছে বাসন ধুয়ে ঠাকুরের তারপরে দেব পুজো। আজকের রান্নার তেমন কোনো ঝামেলা নেই, ভাবছি একটু ডাল বানাবো আর ঘরে যা সবজি আছে বানিয়ে নেবো, আর সিদ্ধ কিছু দিয়ে দেবো, কারণ ও বাড়িতে নেই। ও বাড়িতে থাকলে রান্নার ঝামেলা থাকে, ও একটু এটা সেটা খেতে ভালোবাসে, তাই জন্য আমিও রান্না করতেও ভালোবাসি, কিন্তু যেহেতু ও বাড়িতে নেই তাই জন্য ভাবছি যে আজকে তেমন কিছু রান্না করব না। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফুল তোলা কমপ্লিট, এবার চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। কতদিন পুজো দিইনি বলে ঘটের না আমসর আর কলাটা একেবারে শুকিয়ে গেছে, কারণ আমার বর কটা দিন পুজো দিয়েছিল, কিন্তু এইগুলো দেখো বৃহস্পতিবার ছিল, কিছুই পরিষ্কার করেনি। আর আমার না বলতেও ভালো লাগে না জানো তো, মানে আমার বলে বলে কাজ করাতে একদমই ভালো লাগে না। যা হোক করে নম নম করে পুজো দিয়ে বেরিয়ে যেত। আর সেইভাবে দেখো ঠাকুরটাকে পরিষ্কারও করা হয়নি। ভাবছি কাল বৃহস্পতিবার ভালো করে একটু তাড়াতাড়ি স্নান করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে পুজো দেব। আর প্রতি বৃহস্পতিবার করেই না আমি ঠাকুর ঘরের এই আসনগুলো চেঞ্জ করি, মানে ঠাকুরের এই আসনগুলো, ঘটের জল চেঞ্জ করি, মানে অনেক কাজ থাকে জানো তো, প্রায় এক দেড় ঘন্টা আমার ঠাকুর ঘরেই কেটে যায়। তাই জন্য কালকের ভাবছি একটু তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুরের কাজটা আগে সারবো, তারপরে রান্নার দিকে যাব। আর এই দেখো কথা বলতে বলতে আমার ঠাকুরের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এবার যাব নিচে, কারণ নিচে গিয়ে রান্নার জোগাড়টাও করতে হবে, কারণ এইদিকে কাপড় কাচা, ঠাকুরকে পুজো দেওয়া, স্নান করতে করতে আমার প্রায় বারোটা বেজে গেছে। আর এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর কেটেছি কতগুলো বেগুন, টমেটো, চাটনি বানাবো, আর এটা হচ্ছে ডাল, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। তো রান্নাটা ঝটাফট চলো করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর থেকে ব্লগটা আর কন্টিনিউ করিনি, একেবারে সন্ধেবেলা এসে আবার ব্লগটা স্টার্ট করলাম। এখন সন্ধে বলা যায় না, এখন প্রায় নটা বাজতে যায়। রাতের রুটি করে হটপটে রেখে দিয়ে এখন চলে এসেছি ব্যাগ গোছাতে। কারণ কেন বলো তো? কারণ দুদিন পরেই আমাদের বিয়ে বাড়ি, আর আমার কিছুই গোছানো হয়নি। মানে এই যে ব্যাগটা বের করলাম দেখলে, এটার মধ্যে কিছু জামা কাপড় গুছিয়েছিলাম, আবার মনে হলো না ব্যাগটা চেঞ্জ করি। এই যে পাশে যে ব্যাগটা নিয়ে বসেছি এখন, এটাতে না অনেকটা প্যাসেজ আছে। ভাবলাম ওই ব্যাগ থেকে কিছুটা গুছিয়ে এর ব্যাগ মানে ওই ব্যাগ থেকে ট্রান্সফার করে এই ব্যাগে রাখি, কারণ এতে অনেকগুলো বাটনও আছে। আর ওই যে ব্যাগটা দেখছো, ওতে একটাই মাত্র বড় মতো চেন রয়েছে, যার মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে নেওয়া যায়। কিন্তু আর এই যে ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে অনেক কিছু ঢোকানো যাবে, মানে পাশে অনেকগুলো চেনও আছে। আর এখানে দেখো আমার ছেলে কন্টিনিউ দুষ্টুমি করে যাচ্ছে। আজ করব কাল করব করতে করতে এসব ব্যাগপত্র আর গুছোনোই হচ্ছে না আমার। তবে আজকের ভেবেছি না, একেবারে ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপরে রাতের ডিনারটা করব। অন্তত আমার ব্যাগটা গুছিয়ে রাখি, পরের দিন নয় ওর বাবা আর ওর ছেলের ব্যাগ মানে ছেলের ব্যাগটা ও বাবাই গুছিয়ে নেবে। কারণ জানোই তো বিয়ে বাড়ি মানে মেয়েদের একটু বেশিই সাজগোজ। জানি না আমি কতটা সাজতে পারি কি না পারি, কিন্তু বন্ধুরা যতটা পারি নিজের মতো করেই সাজি। আর এখানে দেখো আমার ছেলে এন্তার বিরক্ত করছে, এটা কি ওটা কি, মানে কন্টিনিউ ওর সাথে কথা বলতে যাচ্ছি আর এদিকে কাজ করে যাচ্ছি। আর বিয়ের না মাত্র আর দুদিন দুদিন বাকি, জানি না তোমরা ভ্লগটা কবে পাবে। কিন্তু এই দেখো বলতে না বলতেই আমার ছেলে গেছে পড়ে, দেখছো কি অবস্থা, মানে ওকে রেখে না কোনো কাজই করা যায় না। আর ওর বাবা ওইদিকে শুয়ে আছে, মানে এতটাই ওরও ঠান্ডা লেগেছে জানো তো, যে ওকে যে বলবো যে তুমি একটু কাজ করো, সেটাও বলতে আমার খারাপ লাগছে, কেন ওর খুবই ঠান্ডা লেগেছে, জানি না ও কী করবে। এখনও পর্যন্ত ওষুধ তো এনে খায়নি। আর এখানে দেখো কিছু কসমেটিক্স আমি বের করে রেখেছি, মেকআপের জিনিস বলতে পারো কিছু। আমার না সেরকম কিছুই নেই বন্ধুরা, যতটুকু আছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এগুলো না মানে আমি নিত্য ব্যবহার করি। আর এইখানে দেখো কিছু গয়না, গয়না বলতে কি একটা চোকার আছে, এটা একটা হাতের ব্রেসলেট আছে, আর এইদিকে আছে একটা মঙ্গলসূত্র। এগুলো সবই সোনার, এগুলো ভাবছি নিয়ে যাব, কারণ বিয়েবাড়িতে টুকিটাকি সকালের দিকে একটু পরতে লাগে, তো আপাতত এগুলোই নিয়ে যাব এখন। যে বাক্সটা দেখছো ব্যাগের মধ্যে, এই বাক্সের মধ্যে আমি সমস্ত হারগুলো ঢুকিয়ে নিলাম, মানে সোনার হারগুলো নিয়ে নিলাম। আর এই যে এটা দেখছো, এটা না আমার একটা শাড়ির ম্যাচিংয়ে হার, মানে যে শাড়িটা আমি বিয়ের দিন পরবো সেই ম্যাচিংয়ে একটা হার কিনেছি। এটা না আমি অনলাইন থেকে নিয়েছি জানো তো, জানি না পরলে কেমন লাগবে। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমি বিয়ের দিন পরবো। কেমন লাগছে বন্ধুরা শাড়িটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এই ব্লাউজটা আমি সবে মাত্র নিয়ে এসেছি, মানে যেখানে টেলার থেকে তৈরি করতে দিয়েছিলাম, আজই দিল। তো বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি।